মানুষ কখনো কল্পনাও করতে পারে আজকের এমন একটি দিন দেখতে হবে। এই দৃশ্যগুলো দেখছেন, এই দৃশ্যগুলো আজকের সবচেয়ে খুশির দিনগুলো যারা ভাগাভাগি করছে গণভবন ছাত্রছাত্রী আজকের যে কোটা আন্দোলনের বিজয়ের দিন, গোটা বাংলাদেশ আজকে আনন্দিত, মিষ্টি বিতরণ করছে। সেখানে এই ছাত্ররা গণভবনকে শেখ হাসিনার ব্যবহার করায় বেশ কিছু জিনিস দেখতেই পাচ্ছেন, তারা আনন্দের সঙ্গে, উৎসাহের সঙ্গে, আনন্দ উল্লাসিত হয়ে তারা আজকে একে অপরের জিনিস নিয়ে ছোটাছুটি করছে। কেউ শাড়ি নিয়ে ভাগাভাগি করছে, কেউ করছে মাছ নিয়ে, কেউ করছে আন্না নিয়ে। বুঝতেই পারছেন যে আসলে এই বিষয়টা দেখে আপনার কাছে কেমন মনে হচ্ছে? আপনি কখনো চিন্তা ভাবনা করেছিলেন যে এমন একটি দিন আমাদের জীবনে আসবে বা আমাদেরকে দেখতে হবে, তাও আবার গণভবন, যেখানে একজন মানুষের ঢোকার জন্য অনুমতির শেষ নাই, আর সেই জায়গায় আজকে আনন্দ উল্লাস ভাগ করতে যে কর্মসূচি ছিল আজকের, সেই কর্মসূচির বিনিময়ে আওয়ামী লীগ সরকারের আজকের এই পতন এবং গণভবনে ছাত্রদের ঢুকে যাওয়া এবং সেখানে খুশিতে আত্মহারা হয়ে এক একজন এক এক রকম জিনিস নিয়ে দেখতে পাচ্ছেন যে ভাগাভাগি, কেউ শাড়ি, কেউ বেগুন, কেউ আন্না, মাছ, নানান নানান রকম যেমন করে খুশি তেমন করে মানুষকে বোঝানোর চেষ্টা করেছে, নিজেকে আত্মহারা খুশিতে খেলায় কত কি না করছে। আমরা আসলে কখনোই ভাবি নাই যে একজন মানুষের 15 বছরের শাসন ব্যবস্থা এভাবে ধ্বংস হয়ে যাবে। আর এইরকম ভাবে এই সময়ে আমাদেরকে দেখতে হবে সবকিছুই আসলে সম্ভব। জনগণ একটা দেশের কত বড় শক্তি, সেই জিনিসটা আবার নতুন করে গোটা বিশ্ববাসীকে দেখানো হলো, বোঝানো হলো। বাংলাদেশের কেউ পরিকল্পনা কখনো করতে পারেনি যে আজকের এই বিজয়, আর সেই বিজয়টা হবে গণভবনে। এমন করে ছাত্রছাত্রী, সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই কতটা আনন্দ উল্লাসের সঙ্গে আন্দোলনের শেষ একটা পরিবেশ আমি কখনো আসলে মেনে নিতে পারছি না বা মানতেও কষ্ট হচ্ছে যে এমন দিন আমাকে দেখতে হচ্ছে বা দেখতে হলো। তবে আমি খুবই আনন্দিত, উল্লাসিত, আত্মহারা। আমি যা ভাষায় প্রকাশ করে উঠতে পারবো না। তবে একজন মানুষের, একজন শাসকের আজকের তার সবচেয়ে বড় পরাজয় হয়তো কখনো যদি এই ভিডিওটা দেখে তবে সে বুঝতে পারবে জনগণ একটা দেশের জন্য কত বড় শক্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।